আলহামদুলিল্লাহ, আমাদের 14,700 টাকার প্যাকেজ সেম টু সেমভাবেই রংপুর থেকে মোহাম্মদ মুস্তাফিজ ভাই অর্ডার করেছেন। সেম প্যাকেজটি আমাদের কাছ থেকে নিয়েছেন। আমাদের এই প্যাকেজটির মধ্যে আমরা প্রসেসর রেখেছিলাম Core i5 4th generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি থাকবে এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। স্টোর হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। মাদার হিসেবে থাকবে অরিজিনাল আসুস ব্র্যান্ডের H816 একটি মাদার থাকবে, বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে 5টি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালিয়ে রাখতে পারবেন। এবং কেচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের 350 একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি ব্র্যান্ড নিউ 19 ইঞ্চি ইনটেক একটি মনিটর রেখেছি, 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং RGB lighting gaming একটি কিবোর্ড মাউস, সম্পূর্ণ হোয়াইট কালার কিবোর্ড মাউসটি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 14,700 টাকা। আপনারাও চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন, অথবা মুস্তাফিজ ভাইয়ের মতো আপনারাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।